আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা bizbazar bd-তে, দেখাবো সুন্দর সুন্দর ড্রেস কালেকশন। এই যে দেখেন কটনের মধ্যে, এই যে দেখেন এত সুন্দর একটা ড্রেস কটনের মধ্যে পার্টি ড্রেস। দেখেন বোয়িং এর ওয়ার্ক করা, টোটাল ড্রেসটা দেখেন, ঠিক আছে। এটা থাকছে প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা। এটা থাকছে আপনার ওড়নাটা, ঠিক আছে। বডি সাইজ কি কি দিচ্ছেন?
আপনার বডি সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ থাকছে বডি সাইজ। প্রাইস থাকবে এগুলোর, এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো নিরানব্বই টাকা।
প্রাইস কত? তেরোশো নিরানব্বই টাকা।
টোটাল পাঁচটা কালার হবে।
জি,
এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর, ডিজাইনগুলো একেবারে নিখুঁত, বোয়িং এর কাজ করা হাতায় এবং পুরো বডিতে। এই যে এটা হচ্ছে হাতাটা, এই দেখেন হাতা।
হাতে দেখেন
এটা থাকছে প্যান্টের নিচের অংশটা একদম ফুল কটনের মধ্যে থাকছে।
কটনের মধ্যে প্যান্ট,
এটা থাকছে ওড়নাটা, ঠিক আছে, একদম ম্যাচিং ম্যাচিং এ আছে। মাত্র তেরোশো নিরানব্বই টাকায় একদম রেডি ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
তেরোশো নিরানব্বই টাকা।
এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার ড্রেস, হাতাটা দেখেন, ফুল বডিটা দেখেন, খুব চমৎকার করে কাজ করা আছে। এটা থাকছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, একদম সুন্দর ম্যাচিং ম্যাচিং এ থাকছে। সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
সিক্স সিক্স পর্যন্ত। আসলে মার্কেট প্রাইস ছিল বাইশশো টাকা, অফার প্রাইসে দিচ্ছি অনলি তেরোশো নিরানব্বই টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা এটা অফারে পাচ্ছেন, ঠিক আছে, একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এত কমে, তেরোশো নিরানব্বই টাকা।
তেরোশো নিরানব্বই টাকা অনলি,
এটা দেখেন কালারটা খুব সুন্দর, ফুল বডি কাজ করা থাকছে, বোয়িং এর কাজ করা, পার্টি ড্রেস, পাজামা। এটা থাকছে ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ড্রেস, একদম হাতে ফুল বডিতে কাজ করা, কটনের মধ্যে, খুব এক্সক্লুসিভ। প্যান্টটাও পেয়ে যাচ্ছেন সেম বডির ফ্যাব্রিক্সের মধ্যে। এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা খুবই দারুণ, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটার মধ্যে টোটাল
তিনটা কালার,
তিনটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে পাজামাটা, এটা থাকছে ওড়নাটা, ঠিক আছে, একশো টাকা। আচ্ছা এটা ডিজাইনটা দেখেন, পুরাটা বডি কাজ করা থাকছে সুন্দর করে। ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স, প্লাজো পাজামা থাকছে।
রিমি কটন,
ফ্যাব্রিক্সটা রিমি কটনের মধ্যে থাকছে। এটা থাকছে ওড়না, চোদ্দোশো পঞ্চাশ টাকায় থাকছে।
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা,
দেখেন ফুল বডিটা দেখেন, নাইস একটা কালেকশন। হচ্ছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা, দাম থাকছে চোদ্দোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। জি,
এটার কালারটা দেখেন, ড্রেসটা কত চমৎকার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন। এটা থাকছে পাজামা, এটা থাকছে ওড়না।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। এই ড্রেসটা দেখেন এত সুন্দর, হাতাটা দেখেন কটনের মধ্যে, জাস্ট অফার দেখে এত কমে দিচ্ছে, অফার রিমি কটনের মধ্যে, পুরাটা এরকম চিকেন কাজ করা, দেখেছেন? পাজামাটা হচ্ছে প্লাজো পাজামা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, খুবই কমফোর্টেবল।
পঞ্চাশ টাকা,
এই যেটা দেখেন, সাইজ থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত,
এই যে পাজামা থাকছে ওড়নাটা, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন ফ্যাব্রিক্সটা দেখতে খুবই সুন্দর, কালারফুল, একদম লং একটা গাউন, বডিতে সুন্দর করে কাজ করা আছে, মিরর দেয়া, ঠিক আছে।
মিরর দেওয়া।
হাতাটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট এসছে, ঠিক আছে। এটা জর্জেটের মধ্যে আপনার ওড়না।
অফার প্রাইসে দিচ্ছি অনলি নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা অফার প্রাইসে নয়শো নিরানব্বই টাকায় যাচ্ছে।
জি
এটার কালারটা দেখেন, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ, লং গাউন।
জি,
এটা সাইজ কি দিচ্ছেন?
আটত্রিশ থেকে ছেচল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। জর্জেটের ওড়না থাকছে, কটন বডি থাকছে, নয়শো নিরানব্বই টাকা। এটা দেখেন গলার ডিজাইনটা দেখেন, ফুল দেখেন আপনারা, হচ্ছে গাউনের মধ্যে থাকছে, রাউন্ডের মধ্যে থাকছে। এটা থাকছে আপনার হাতাটা,
প্যান্টের সাইডেও কাজ করা থাকছে।
আফগান পাজামা থাকছে, হ্যাঁ আফগান পাজামা থাকছে, নিচে কাজ থাকছে।
জি,
এটা থাকছে ওড়নাটা শেডের মধ্যে, নয়শো নিরানব্বই টাকা থাকছে প্রাইস।
অনলি নয়শো নিরানব্বই টাকা,
এইটা দেখেন গলার ডিজাইনটা দেখেন, আপনার কোমরে কুচি কুচি করা আছে, এটা হচ্ছে নিচে লেস করা আছে। হাতাটা দেখেন, প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না, দাম থাকছে এক হাজার নিরানব্বই টাকা।
অনলি এক হাজার নিরানব্বই,
এইটা দেখেন প্রচুর ঘের থাকছে, আপনার কলি কলি করা থাকছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে কাজ করা। এটা থাকছে আপনার ওড়নাটা, দাম হচ্ছে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা অনলি,
এটা দেখেন পুরাটা বডি কাজ করা থাকবে, সুতার কাজ, প্যান্ট, এটা থাকছে ওড়না, পুরাটা ছিটানো কাজ, পার করা আছে, ঠিক আছে।
নয়শো নিরানব্বই টাকা,
নয়শো নিরানব্বই টাকা হচ্ছে প্রাইস। এটা দেখেন হাতাটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, পুরোটাই ছিটানো কাজ আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা থাকছে আপনার ওড়নাটা। খুব চমৎকার একটা কালেকশন, আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
অনলি আটশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন ফুল কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, কালারটা সুন্দর ডিপের মধ্যে থাকছে। এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
দেখিয়েছি bizbazar bd থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই বিশ। আল্লাহ হাফেজ।